যে কোনো দেশের পতাকার মধ্যে আপনার ছবি সেট করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, তারপরে সার্চ বক্সে যে লিখবেন F L A G flag waiver. এই প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে প্রবেশ করবেন। এখান থেকে সিলেক্ট ফাইল এখানে ট্যাপ করবেন। এখান থেকে যে আপনার সে নিজের পিকচারটা এখানে অ্যাড করবেন, করলেই দেখেন ফ্ল্যাগে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনি এটাকে ডাউনলোড দিয়ে আপনি যে কোনো ওয়েবসাইটে আপনি ব্যবহার করতে পারবেন, এমনকি আপনার যে কোনো দেশের পতাকার মাধ্যমে এই ছবি অ্যাড করে আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখাতে পারবেন। That's okay.